যে এখন মুসল্লিরা মসজিদে পুরোটা না নিচেই তো ভরাট হয় না আর উপরে তো যাওয়ার কোনো কথাই আসে না শুধু জুম্মার দিন দিনের নিচে তাদের জানা করেছে শোনা রয়েছে যে মসজিদের দোতলা পুরোটাই ফাঁকা রয়েছে সম্পর্কে তার সম্পূর্ণ অবগত আছে এই ব্যাপারে স্থানীয় লোকজনের সাথে আপনার কথা হয়েছিল কিনা এই ছন্দনিয়া পাড়ার স্থানীয় লোকজন ব্রাহ্মণবাড়িয়া নড়াইল গ্রামের ময়না নামের একটি মেয়ের নয় বছর মসজিদের দোতলায় ঝুলন্ত অবস্থায় তার লাশ পাওয়া যায় চলন্ত দর্শক তাহলে দেরি না করে সেই বিষয়গুলো আমরা জেনে আসি তার আগে আপনাদের কাছে একটা মত অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ওই মুহূর্তে ইমাম হুজুর সে দোতলায় যায় মসজিদের ইমাম সে দোতলায় যায় যাওয়ার পর সে দেখতে পায় ড্রিলের সাথে অবস্থায় বস্ত্রহীন একটি মেয়ে তার গলায় কাপড় পেঁচানো আবার আরেক অংশ সেই ড্রিলের সাথে সে দেখে সে তো মুসলিম সে তো একটু হুজুর মানুষ হুজুর সে কিন্তু হতবম্ব খেয়ে যায় একটা পর্যায়ে সে কিছুটা সামনে যাওয়ার পর সে জিনিসটা বুঝতে পেরে সে ভয় পেয়ে যায় এরপর সে চিন্তা এলাকাতে এই ঘটনা ঘটেছে সে তখনই হারতে হাতে ময়নার মার বাড়ি যায় যে ময়নার মাকে দর্শক স্বাগত জানাচ্ছি আমি স্নিগ্ধাক্ষী আর বরাবরের মতোই আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন দৈনিক নতুন সময়ের ইনভেস্টিগেশন টিমের প্রধান জনফ মারুফাদা সাহেব আজকে আমরা জানবো গেল শনিবার ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে আমরা জানবো সেই ঘটনা সম্পর্কে ওনার কাছে বা ওনার টিমের কাছে ঠিক কতটুকু তথ্য আছে জি মারুফা দেশাই জি ধন্যবাদ আকি আপনার মাধ্যমে নতুন সময় সকল অডিয়েন্সকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা জানেন আমরা সমসাময়িক বিষয়ে আলোচনা করে থাকি এবং আমাদের টিম এবং আমাদের প্রতিনিধি এবং আমরা সহশরীলে যে ইনভেস্টিগেশন করে ঘটনা উদ্ঘাটন ঘটাই আর যা বিশ্লেষণ আপনার অনুষ্ঠানে করি সেটা হয়েছে আপনারা জানেন গত শনিবার ছড়াইল উপজেলার শাহবাস্তিপুরে ইউনিয়নে সন্দনিয়া পাড়ায় লিফা ও রাজ্যের দম্পতির একটি কন্যা সন্তান তার নাম হচ্ছে ময়না ময়নার বয়স নয় বছর কিন্তু সে দুরন্ত এবং খুব চঞ্চল প্রকৃতির একটি মেয়ে দেখতে খুব সুন্দর এবং ফুটফুটে শিশু বাচ্চা বলতে পারি হ্যাঁ একজন খুব সুন্দর সুদর্শন ফুটফুটে শিশু বাচ্চা দেখলে তাকে খুব মানে মনে হয় যে চোদ্দ পনেরো বছরের মতো লাগে কারণ চঞ্চল তো খুব খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে এবং পাশাপাশি পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে ও একটি প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ে পাশাপাশি ওই এলাকায় রুনানি মাদ্রাসায় সে পড়াশোনা করে এবং কোচিং করে এবং তার মা লিফা আক্তার তার তিনটি সন্তান রয়েছে দুটি ছেলে এবং একটি হচ্ছে কন্যা সন্তান আর সেই কন্যা সন্তানটি হচ্ছে এই আমাদের এই ময়না ময়নার বাবা আব্দুর রাজ্জাক উনি বিদেশি প্রবাসে কাজ করে ময়না আপনার প্রতিদিনের ন্যায় দুপুরবেলা সে হাসপাশে খেলাধুলা করার জন্য ঘর থেকে বের হয় এবং তার মার বক্তব্য সে একটি তার আত্মীয়র বাসায় দাওয়াত খেতে গিয়েছিল সেখান থেকে খাবার নিয়ে এসে তার মাকে দেয় এবং সে নিজেও খায় এটা কি ময়নার মা আপনাকে জানিয়েছে হ্যাঁ ময়নার মা আমাদেরকে জানিয়েছে আচ্ছা তো একটি পর্যায়ে ময়না যখন খেলাধুলা করতে যায় তো ময়নার মা জানায় যে ময়না যখন খেলাধুলা করতে যায় বিশ মিনিট পনেরো মিনিট বা আধা ঘন্টা সর্বোচ্চ এর মধ্যে সে ঘুরে ঘাড়ে বাসায় এসে ফিরে এসে একটু কথাবার্তা বলে এটা হচ্ছে ময়নার সবসম রেগুলার এভাবেই যায় মানে পাইতে গেলে দ্রুত চলে করে থাকে আচ্ছা তো হঠাৎ সেদিন ময়নার মা মায়ের মন তো একটু বাড়ি মারলো যে কোথায় গেল আমার মেয়ে তো সে আশপাশের খোঁজ খবর নিল কোথাও সে পেল না পে ময়নার বান্ধবী ময়নার নিকটবর্তী আত্মীয়স্বজন সবাইকে খোঁজ করে সবাইকে জিজ্ঞাসা করে কেউ তার খোঁজ খবর দিতে পারেনি না কেউ তার সন্ধান দিতে পারেনি তো একটি পর ময়নার মা তাকে খুঁজতে খুঁজতে রাত সাতটা আটটা নয়টা বেজে যায় তখন যখন না পায় তখন তার ভিতরে সন্দেহ হয় যে আমার ছোট্ট গ্রাম কোথায় যাবে তখন ময়নার ফুপু বাড়ি খালা বাড়ি মামা বাড়ি বিভিন্ন বাড়ি বান্ধবী হ্যাঁ হ্যাঁ বান্ধবীদের বাড়ি ঠাড়ি যেতে পারে সব জায়গায় তালাশি করার পর সে যখন না পায় তখন নিকটবর্তী মসজিদে সে মাইক করে মাইকিং করে সে গ্রামবাসী এবং অন্য অন্যদেরকে জানায় ময়নার খোঁজ সে মাই ঘোষণা করে যে ঘোষণার পরে ময়নার মা যখন ময়নাকে তালাশি করে না পাচ্ছে রাত গভীর হয়ে যাচ্ছে তখন পার্শ্ববর্তী লোকজন বললো একটু থানায় গিয়ে খোঁজ খবর নেওয়ার জন্য তখন রাত গভীরে একটা বাজে সরাইল থানায় যেয়ে সে একটি জিডি করে আসে যে আমার মেয়েকে পাচ্ছি না নিখোঁজ মনে হচ্ছে কোথাও ঘুম হতে পারে এরকম একটি জিডি করে সে বাসায় চলে আসে চলে আসার পর খুঁজে পাচ্ছে না সারা রাত সে ঘুমাতে পারে নাই ঠিক সকালবেলা যখন মক্তবে পড়ে বাচ্চারা গ্রাম অঞ্চলে তো আসলে সকাল ঘুম থেকে উঠিয়ে দেয় মাই গিয়ে ডাকা ডাকিতে পরে সবাইকে উঠে যেতে হয় তো মক্তবে পরে সবাই তখনও সে তার ময়নাকে খুঁজে পায়নি ওই মুহূর্তে ইমাম হুজুর সেদ্ধ যায় মসজিদের ইমাম মসজিদের ইমাম সেদ্ধ যায় যাওয়ার পর সে দেখতে পায় ডিলের সাথে অবস্থায় বস্ত্রহীন একটি মেয়ে তার গলায় কাপুর পেচানো আবার আরেক অংশ সেই গ্রিলের সাথে তো সে দেখে সে তো মুসলিম সে তো একটু হুজুর মানুষ সে হতবম্ব খেয়ে যায় একটা পর্যায়ে সে কিছুটা সামনে যাওয়ার পর সে জিনিসটা বুঝতে পেরে সে ভয় পেয়ে যায় এরপর সে চিন্তা করলো এলাকাতে এই ঘটনা ঘটেছে সে তখনই হাঁটতে হাঁটতে মার বাড়ি যায় যে ময়নার মাকে লিফা বেগমকে লিফা বেগমকে ডাক দেয় যে আপনার মেয়েকে আমরা মসজিদের দোতলায় দেখেছি আপনি যে মেয়েটাকে উদ্ধার করুন মেয়েটা বস্ত্রহীন অবস্থায় রয়েছে এই খবর শোনার পর লিফা বেগম সে পাগলের মতো সে ছুটে যাচ্ছে আর বলতেছে আল্লাহ যেন আমার মেয়ে না হয় এটা যেন আমার মেয়ে না হয় সে এই কথা আমাদেরকে জানায় এরপর যখন সে যায় যে দেখতে পায় যে মেয়ের পায়জামা দিয়ে গলা পেঁচিয়ে ওই গিড়ের সাথে বাধা রয়েছে এবং তার শরীরটার পেছন সাইডটা ওদিকে ইয়ে পেছনে দিকে রেখেছে হ্যাঁ হ্যাঁ সামনে সাইডটা এভাবে করে রেখেছে তো সে দেখে তার মেয়ে শরীরটা কালো হয়ে গেছে এবং কোথাও কোথাও রক্ত জমাট রয়েছে তো সে তখনই বলেছে যে আমার মেয়েকে পাশবিক নির্যাতন করা হয়েছে কারণ সে তো লাশে সে মেয়েকে জড়িয়ে ধরে সে যে মেয়ের গলাটা খুলবে সেই সাহসটা সেই শক্তিতে তার হচ্ছে না তারপর সে খুলে নিয়ে মেয়েটাকে নিয়ে নিচে আসে তো এখন আমি মনে করব এই ফুটফুটে সুন্দরী মেয়ে শুকুন বা কোনো চরিত্রহীন বা কোনো লম্পট বা আমাদের সমাজে যারা এখন মোবাইল নিয়ে পর্নোগ্রাফি ছবি টবি দেখে ইয়াং ছেলেরা যারা রাত যেপন করে রাতের পর রাত জেগে যায় যারা হয়তো এই মেয়েটিকে নজরে রেখেছে এবং সেই শুকুনই এই কাজটি করেছে তবে একজন শুকুন নয় এখানে একাধিক জানোয়ার রয়েছে এবং তারা সুকৌশলে তারা জানে যে এখন মুসল্লিরা মসজিদে পুরোটা আসে না নিচেই তো ভরাট হয় না আর উপরে তো যাওয়ার কোনো কথাই আসে না শুধু জুম্মার দিন উপরে নিচে ফিল হয় এই সুযোগটা তাদের জানা এই যেই করেছে তাদের জানাশোনা রয়েছে যে মসজিদের দোতলাটা পুরোটাই ফাঁকা রয়েছে মসজিদ সম্পর্কে তার সম্পূর্ণ অবগত আছে অবগত আছে এই ব্যাপারে স্থানীয় লোকজনের সাথে আপনার কথা হয়েছিল কি না এই ছন্দনিয়া পাড়ার স্থানীয় লোকজন কি বলছে ছন্দনিয়া পাড়ার মাহবুব আলী উনি আমাদেরকে জানাল যে এই মেয়েটা খুব ফুটফুটে সুন্দরী ছিল দোকানে গেলেই মাহুবালী তাকে চকলেট দিত এবং অবসর মাহুবলীর দোকানে যেত তো একটা পর্যায়ে মাহবালি বলে যে মেয়েটা খুব দেখতে খুব সুন্দর কিন্তু মাহবালি বলতেছে যেটা তার মনে হয় যে এলাকার বকেটে লম্পট ছেলেবেলিলেদের এটা কাজ হতে পারে মানে মেয়েটা বয়স অল্প থাকলেও দেখতে যেহেতু একটু মানে অন্যরকম সুন্দর ছিল একটু গ্রোথ ভালো ছিল এই জন্য বকাটের একটা ইয়ে আসছে আচ্ছা এই ব্যাপারে আপনার সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি যে আছেন মুর্শিদুল আলম চৌধুরী ওর সাথে আমাদের কথা হয়েছে এবং আমাদের আরেকজন প্রতিবেশীর সাথে কথা স্থানীয় লোকের সাথে কথা হয়েছে তার নাম হচ্ছে বাপ্পি উনি আমাদেরকে জানাল যে ওই মসজিদে একটি পাঠাগার রয়েছে ওই পাঠাগারের কিছু কিছু লোকদেরকে চার পাঁচজন লোককে সবসময় অলওয়েজ দেখা যেত কিন্তু এই ঘটনার পর তাদেরকে দেখা যাচ্ছে না এখন তাদের মধ্যে কেউ কি না এটা সে সন্দেহ প্রকাশ করেছে এবং আমরা যখন আহ আপনার সরাইল থানা সরাইল থানার ওসির সাথে কথা বলি তিনি আমাদেরকে জানান যে এই ব্যাপারে রাত্রে গভীর রাতে একটি জিডি হয়েছে জিডিটা আমরা আমলে নিয়েছি এবং সকালবেলা আমরা আবিষ্ক হওয়ার পুলিশ যে উদ্ধার করে এবং আমরা আসামিদেরকে শনাক্ত করার উদ্দেশ্যে

বাচ্চাটাকে কিভাবে নির্যাতন করে বা কিভাবে মারা হয় সেটাই মামলা তদন্তের পরেই তারা টোটাল ঘটনাটা বলতে পারবে আর মেয়ের মা তো সরাসরি বলে দিয়েছে যে আমার মেয়েকে পাশবিক নির্যাতন করা হয়েছে কারণ সে তো তার মেয়েকে যে তার মেয়েকে সে ছোটবেলা থেকেই লালন পালন করেছে তার মেয়েকে সে ধরেছে সে যা দেখেছে রক্ত রক্ত জমার কালো বিভিন্ন জায়গায় হয়ে গেছে এবং পুরা কালো তাতে সে বুঝতে পারছে যে এখানে একাধিক কোনো নরপিচাষের হস্তক্ষেপের কারণে এটা হয়েছে বলে তার মা

তাদেরকে আগলিয়ে রাখা উচিত তাদেরকে দেখভাল করা উচিত তাদের বিশেষ করে বিশেষ নজরে রাখা উচিত কারণ এই সময়টা হচ্ছে বেশি একটা বিপজ্জনক কারণ মেয়েরা মেয়ে তো মেয়ে তো আর দেশে বর্তমান অবস্থায় ছেলে মেয়ে কোনো বাচ্চাই তো নিরাপত্তা ছেলেদের ক্ষেত্রে আলাদা মেয়েটা এখন দেখুন তাদের তিনজন পরিবারের একটি মেয়ে আর এই মেয়েটাকে তাদের এই পর্যন্ত আনতে ময়নার মা ময়নার বাবা আব্দুর রাজ্জাকের পরিশ্রম করে সে ভাঙ্গা বিদেশ থেকে টাকা পাঠায় আর সেই টাকায় আস্তে আস্তে এখন যে চাষ তাকে ভোগ করে বলল এইটার এইটার সমাধান কি আছে আমাদের দেশে আপনি জানেন পৃথিবীতে বা বাংলাদেশে পৃথিবীতে সব থেকে বড় বড় হচ্ছে সাজা হচ্ছে পাপ হচ্ছে করা এটার বিচার তো অবশ্যই হওয়া উচিত অবশ্যই এর দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত একে শনাক্ত করা উচিত কারণ এই নারী শিশু নির্যাতন আমাদের দেশে বেড়েই চলে